মতে এই আমার বাঁশখালীর প্রিয় ছাত্রছাত্রীরা অন্য উপজেলায় গিয়ে তাদের ডিগ্রি পরীক্ষা দিতে হয়। আমি এই এই বাঁশখালীতে একটা ডিগ্রি পরীক্ষার সেন্টার করে আমি বাঁশখালীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য একটা তাদের সুন্দর পরীক্ষা দেওয়ার জন্য সুব্যবস্থা করব।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসন থেকে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ পক্ষ হতে বাঁশখালী চার নম্বর বাহারছড়া ইউনিয়নে মোশাররফ আলি মিয়ার বাজার থেকে বশিরুল্লাহ মিয়াজি বাজার পর্যন্ত চেয়ার প্রার্থী আব্দুল মালেক আশরাফী পথসভা করেন। এতে তিনি বলেন, আমি বাঁশখালীকে একটি মডেল বাঁশখালীতে রূপান্তর করব। তিনি এতে আরো বলেন, বাঁশখালীতে কোনো ডিগ্রি পরীক্ষার সেন্টার নেই, তা আমি বাঁশখালীতে একটি ডিগ্রি পরীক্ষার সেন্টারের ব্যবস্থা করে দিব। তিনি এতে আরো বাঁশখালীর উন্নয়নের কথা বলেন।
আমি আব্দুল মোহাম্মদ আব্দুল মালেক আশরাফী, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ মনোনীত বাঁশখালী ষোলো আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছি। আমার প্রথম কমিটমেন্ট হলো, সর্বপ্রথম আমি বাঁশখালীর আপামর জনসাধারণকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আমার প্রিয় বাঁশখালীবাসীকে একটি মেসেজ দিতে চাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে বায়ান্নটা বছর অতিক্রম করা হয়েছে, কিন্তু এই বাঁশখালী কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমি সারা বাঁশখালীতে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে দেখেছি, সারা বাংলাদেশে যে উন্নয়নের জোয়ার বয়ে গেছে, ওই উন্নয়নের জোয়ার থেকে আমার এই বাঁশখালীবাসী বঞ্চিত। তাই আমি আমার দলের পক্ষ থেকে আমাকে আমার বাঁশখালী প্রিয় বাঁশখালীবাসীর পাশে দাঁড়ানোর জন্য যে সুযোগটা দিয়ে, প্রিয় বাঁশখালীবাসী যদি আগামী সাত তারিখ আমাকে তাদের মূল্যবান আমানত যদি আমাকে দিয়ে চেয়ার প্রতীকে দিয়ে যদি আমাকে নির্বাচিত করে, তাহলে তাদের এই আমানত আমি হিয়ানত করব না। আমি যথাযথভাবে আমার সাধ্য মতো এই বাঁশখালীবাসীর উন্নয়নের জন্য, তাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য এবং বাঁশখালীর যে অবহেলিত এই বাঁশখালীকে একটি মডেল বাঁশখালীতে পরিণত করার জন্য, স্মার্ট বাঁশখালীতে পরিণত করার জন্য বাঁশখালীতে যে সমস্ত যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলোকে চিহ্নিত করে আমি যে কাজটা সর্বপ্রথম প্রায়োরিটি দিতে হবে, যেমন যোগাযোগ যোগাযোগের যে ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার উন্নতি এবং বাঁশখালীতে যে যানজট রয়েছে এই যানজট মুক্ত করার জন্য আমি এই এই রোডকে, প্রধান সড়ককে আমি চার লেনে উন্নীত করে যানজট মুক্ত করব। এবং আমি একজন আলেম হিসাবে আমার প্রথম কাজ হলো যে দুর্নীতির মাধ্যমে এই দেশে যে অস্থির পরিবেশ পরিবেশ সৃষ্টি হয় এই দুর্নীতি রোধ করা এবং ইয়াবা মুক্ত, সন্ত্রাস মুক্ত, জঙ্গি মুক্ত এই বাঁশখালীকে একটি মডেল বাঁশখালীতে পরিণত করার জন্য আমার যান আমার সর্বাত্মক চেষ্টা থাকবে। এবং আগামী সাত তারিখ আমার প্রিয় বাঁশখালীবাসীকে বলবো, আপনারা নির্ভয়ে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে আমার চেয়ার প্রতীকে একটি আপনার মূল্যবান রায় দিয়ে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। যে কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে এই বাঁশখালীবাসী বঞ্চিত, এই বাঁশখালীবাসী আর ওই কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হবে না। বিশেষ করে শিক্ষা দীক্ষার যে একটা আমার আমার এবং পশ্চিম বাঁশখালীতে যে মানুষ একটু একটু সামান্য আট সাত আট নম্বর সিগন্যাল দিলে যে তাদের ঘুম হারাম হয়ে যায়, তারা যেন শান্তিতে যা রাত্রি যাপন করতে পারে সেজন্য পশ্চিম বাঁশখালীর এই আপামর জনসাধারণের জন্য স্থায়ী একটি বেড়িবাঁধ নির্মাণ করে তাদের জন্য সুন্দর বসবাসের সুব্যবস্থা করব, সেটা আমি তাদের আমার প্রিয় বাঁশখালী পেতে সে মেনটে দিতে পারি। এবং স্বাস্থ্য কমপ্লেক্স যে বাঁশখালীতে রয়েছে সেটা আমার প্রতিশ্রুতির মধ্যে, নির্বাচনী আচরণ প্রতিশ্রুতির মধ্যে রয়েছে, যে প্রতিশ্রুতিগুলি আমি ডোর টু ডোর গিয়ে আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে সবগুলো দিয়েছি। এই নির্বাচনী ইশতেহারগুলো আমার সম্মানিত প্রিয় বাঁশখালীবাসীকে ইশতেহারগুলো দেখে আমি যে ইশতেহারগুলো যে প্রতিশ্রুতি দিয়েছি, আমার প্রিয় বাঁশখালীবাসী আপনারা আগামী সাত তারিখ আমার নির্বাচনী প্রতীক চেয়ার মার্কায় আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে, রায় দিয়ে আমাকে নির্বাচিত করবেন এবং এই বাঁশখালীকে একটি মডেল বাঁশখালীতে পরিণত করার এবং আমার বাঁশখালীর দুঃখ দুর্দশা দূর করার সেই সুযোগটা সে রহমতুল্লাহ ওবরাকাত সালাম দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।